সমাজ আমাদেরকে দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে এবং এই দ্বিতীয় স্বাধীনতায় যারা মৃত্যুবরণ করেছে আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। এই পাশাপাশি যারা বর্তমানে আহত অবস্থা আছে আমি তাদের জন্য আমাদের গণ অধিকারের পক্ষ থেকে দোয়া করছি এবং তাদের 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 তারা যাতে সুস্থতা কামনা, তারা যাতে অতি তাড়াতাড়ি সুস্থতা হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে আমি সেই কামনাও করছি। প্রিয় বগুড়াবাসী, আমার গণ অধিকার পরিষদের আহ্বায়ক জনাব খোরশেদ আলম, আপনারা খুব ভালো করেছিলেন। আমি রিক্সাওয়ালা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আমি সকল রিক্সা চালক ভাইদের, অটো চালক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা স্বাস্থ্য সেবা, যে সেবা মানুষের বেঁচে থাকার চাবিকাঠি, সেই সেবার নিয়ে আমরা আপনাদের সামনে এসেছি। আপনারা অবশ্যই অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন। বর্তমানে শুধু জিয়াউর রহমান মেডিকেল কলেজ নয়, সারা বাংলাদেশে যত শিক্ষা, যত চিকিৎসা সেবা হাসপাতাল বলেন, ক্লিনিক বলেন, এখানে একটা কসাইখানা খুলে বসে আছে। আপনি আমি আমি নিজে থেকেই বলি, আমার বাড়ির একটা গৃহ পরিচালক, আমি তার মেয়ের একটা বাচ্চা প্রসবের জন্য আমি তাকে নিয়ে গেছিলাম মোহাম্মদ আলী হাসপাতালে। আমাকে দুই পয়সার মূল্যায়ন করেনি, মনে হয় যেন আমি কোন রাষ্ট্র থেকে আসি, ভালো থাকি। ওই সমস্ত নৈরাজ্যকর শেখ হাসিনার দালাল যারা আছেন, আমি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, গোপালগঞ্জের মতো আবার যাতে না হয়। আমি আপনাদেরকে বারবার বলে দিচ্ছি যে প্রত্যেকটা হাসপাতালে, প্রত্যেকটা ক্লিনিকে ডাক্তাররা আমাদের সাথে কোনো মনুষ্যত্ব বোধ প্রকাশ করে না। তারা মনে যারা আলাদা কোন জগৎ থেকে যেন আসছে, অথচ এই দেশের নিরীহ জনসাধারণের টাকা পয়সা দিয়ে তারা পড়াশোনা করে, আমরা তাদের তারা আমাদের জন্য কসাই পরিণত হয়েছে। যার থেকে যা পারে সেইভাবে তারা টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। আমার গরিব রিক্সা চালক ভাইরা তারা যদি যায়, তাদের থেকেও কোনো রকমের ইয়া করে না, কাকুতি করে না, তাদেরকে কোনো রকম কোন রকমের তাদেরকে আপনি ইয়া করে না, একটু সহযোগিতা করে না যে ঠিক আছে তারা গরিব মানুষ, তারা আসছে, তাদের মুখের দিকে তাকায় না। ডাক্তাররা অবস্থা দেখার আগে ব্যবস্থাপত্র লেখা শেষ এবং সাথে সাথে যাওয়ার সাথে সাথে মাথা ব্যথা নিয়ে গেল তিন লক্ষ চেক দিয়ে বসে, কারণ টেস্টের মধ্যে দেওয়ার একটা পার্সেন্টেজ আছে, সেখান থেকেও শুধু একটা পার্সেন্টেজ পাচ্ছে। আমি প্রত্যেকটা প্রত্যেকটা বগুড়া জেলা নয়, শুধু বাংলাদেশের প্রত্যেকটা চিকিৎসা কেন্দ্র, হাসপাতাল, ক্লিনিক, সরকারি বেসরকারি সব দিকে জানাই দিতে চাই, আপনারা যদি সেই ওই আগের মতো রূপ ধারণ করে থাকেন, আওয়ামী লীগের রূপটা নিয়ে বসে থাকেন, আপনাদের বিপদ হবে। আমরা এই ছাত্র এবং এই জনতা যে কোনো মুহূর্তে প্রশাসনের সহায়তা নিয়ে আপনাদেরকে আমরা পাকড়াও করবো। আপনারা কিন্তু তখন রেহাই পাবেন না। দয়া দয়া করে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা হলেন আমাদের কারিগর, আমরা নষ্ট হয়ে যেতে পারে, আমাদের হাত পা ভেঙে যেতে পারে। আমার গরিব রিক্সা চালক, অটো চালক, ভ্যান চালক ভাইরা যারা যখন যাবে আপনাদের কাছে, তাদের পরিচয় জানার পর তাদের থেকে শিক্ষা ব্যয়টা দয়া করে, তাদের থেকে চিকিৎসা ব্যয়টা দয়া করে একটু কম নেবেন।